উনি সাবেক প্রধানমন্ত্রী, এই যে যে মামলা এনেছে ওনার বিরুদ্ধে, এই মামলাটা একটা মিথ্যে মামলার রায়।
That is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
জাতিসংঘ প্রশ্ন তুলেছে, মানবাধিকার লঙ্ঘন হোক বা হত্যার অভিযোগ, যেখানে অপরাধীর প্রতিটা সাক্ষ্য প্রমাণ সর্বজনীনভাবে উপলব্ধি থাকা জরুরি, সেখানে জনসম্মুখে কোনো যাচাই বাছাই ডকুমেন্ট প্রকাশ না করেই কিভাবে এত বড় রায় ঘোষণা করা হলো?
পৃথিবীর প্রত্যেকটা প্রতিষ্ঠান, মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক সংগঠন প্রত্যেকে এই ফাঁসি রায়কে প্রহসনের বিচার হিসেবে আখ্যা দিয়েছে। এই বিচার কোনোদিনও মানবে না কেউ, এটা অলরেডি বোঝা গিয়েছে। এবং ইউনুস গঙ্গ জানে এই বিচার কোনোদিনও আন্তর্জাতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য হবে না। তারা শুধুমাত্র বন্দর ইস্যুকে ধামাচাপা দেওয়া, বাংলাদেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার জন্য এই একটা নাটকের মঞ্চ সাজিয়ে শেখ হাসিনার একটা প্রহসনের রায় দিয়েছে।
শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে।
এক ঘন্টা দশ মিনিটের একটা মিটিং হয় অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের, ওয়ান টু ওয়ান মিটিং হয়। আমাদের আসিফ নজরুল চেয়েছেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত হয়ে যাওয়া, ডাস্টবিন শফিক চেয়েছেন ইস্তিমুর, উনি ইস্তিমুরে যাবেন। এরা যে সমস্ত ওই যে ভাগার প্ল্যান করছে, আর বাকিগুলো কি হইব রে? বাকি যেগুলো সার্জিস আলম, তারপর কালাপাইঠা, ওগুলো ওগুলো কি হইব? তা হান্নান মাসুদ নাকি একটা আছে, তাদের কি হইব? শুধু এমনি আগেই কাঁদছিল, এরপরে তো how how করে কাঁদবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশ বিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আপনি একজন আইনজীবী নিয়োগ করেছেন, যেই আইনজীবী তার মক্কেলের সাজার কথা শুনে ওপেন ক্যামেরার সামনে হাসছেন।
উনি সাবেক প্রধানমন্ত্রী, এই যে যে মামলা এনেছে ওনার বিরুদ্ধে, এই মামলাটা একটা মিথ্যে মামলার রায়।
That is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় যখন রাজনৈতিক উত্তেজনার তুঙ্গে, ঠিক সেই সময়ে জাতিসংঘ থেকে একটি জরুরি চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির দপ্তরে। উচ্চমাত্রার কূটনৈতিক গুরুত্ব বহনকারী সেই চিঠিতে জাতিসংঘ স্পষ্ট ভাষায় উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে রায় কার্যকরের বিষয়টি। বিশেষ করে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে আইনে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই আইনটি শেখ হাসিনার নিজের আমলে গঠিত হয়েছিল। তবে সেই আইনে যেসব ধারা প্রমাণ ও সাক্ষ্যকে বাধ্যতামূলক করে সেগুলোকে কতটা মানা হয়েছে তার কোনো স্বচ্ছ ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করা হয়নি। জাতিসংঘ প্রশ্ন তুলেছে, মানবাধিকার লঙ্ঘন হোক বা হত্যার অভিযোগ, যেখানে অপরাধীর প্রতিটা সাক্ষ্য প্রমাণ সর্বজনীনভাবে উপলব্ধি থাকা জরুরি, সেখানে জনসম্মুখে কোনো যাচাই বাছাই ডকুমেন্ট প্রকাশ না করেই কিভাবে এত বড় রায় ঘোষণা করা হলো?
ভুল পথে তার বিচার হবে, ওইটা আমি ডিফার করি।
ভুল পথটা হলো এই যে এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না।
যত কিছু বলো না কেন তাল গাছ আমার, মানে তাল গাছ ইউনূসকে দিতে হবে। ইউনূসকে তাল গাছ না দিলে ইউনূস কিচ্ছু করবে না। তাল গাছ কিন্তু ইউনূস ঠিকই নিয়ে নিয়েছে। বিএনপি চেয়ে চেয়ে দেখছে আর ভাবছে কবে আসিবে আমার পালারে, কবে আসবে আমার ভাইয়ারে। ভাইয়া আসবে না। ভাইয়াকে আসার জন্য যে সিগন্যাল দেওয়া প্রয়োজন ওই সিগন্যাল এখনো ইউনূসও দেয়নি, প্রতিবেশী কোনো রাষ্ট্রও দেয়নি, পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র এখনো ওই সিগন্যাল দেয় নাই ভাইয়া আদৌ আসবে কিনা। আরেকটা সংবাদ, পুলিশের যে ঢাকার মেট্রোপলিটনের কমিশনার সরাসরি গুলি নির্দেশ দিয়েছিলেন, যারা আগুন সন্ত্রাস করবে, যারা রাষ্ট্রীয় স্থাপনায় আগুন দেবে, বাসে আগুন দেবে, তাদেরকে গুলির অর্ডার দিয়েছিলেন। তিনি আজকে একটা চমৎকার কথা বলেছেন, গুলির নির্দেশ আমি দেইনি, আইনে আছে ডিএমপি কমিশনার। যদি গুলির নির্দেশ ডিএমপি কমিশনার না দিয়ে থাকে, যদি পুলিশের আইনেই থাকে আত্মরক্ষা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য গুলি করতে হবে, সেই ক্ষেত্রে গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে পুলিশ যে সন্ত্রাসীদের উপর হামলা চালিয়েছে, পুলিশ যে সন্ত্রাসীদের গুলি করেছে, যারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের সাথে সম্পৃক্ত ছিল, যারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন দিয়েছিল, যারা মেট্রো রেল, সেতু ভবন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, রামপুরা টিভি ভবন, অসংখ্য প্রতিষ্ঠানে আগুন দিয়েছে যেগুলো রাষ্ট্রের সম্পদ, তাহলে পুলিশ তাদেরকে গুলি চালিয়েছে, সেই দায় কেন শেখ হাসিনার হবে? সেই দায়ে কেন শেখ হাসিনাকে ফাঁসির রায় ঘোষণা করা হবে? নাটক কম করো প্রিয়, এসব নাটক বাংলাদেশের মানুষ আর খায় না। পৃথিবীর প্রত্যেকটা প্রতিষ্ঠান, মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক সংগঠন প্রত্যেকে এই ফাঁসি রায়কে প্রহসনের বিচার হিসেবে আখ্যা দিয়েছে। এই বিচার কোনোদিনও মানবে না কেউ, এটা অলরেডি বোঝা গিয়েছে। এবং ইউনূস গঙ্গ জানে এই বিচার কোনোদিনও আন্তর্জাতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য হবে না। তারা শুধুমাত্র বন্দর ইস্যুকে ধামাচাপা দেওয়া, বাংলাদেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার জন্য এই একটা নাটকের মঞ্চ সাজিয়ে শেখ হাসিনার একটা প্রহসনের রায় দিয়েছে। এই রায়কে আমরা নিকুচি করি, এই রায় দিয়ে কিচ্ছু হবে না। বিএনপি, আপনারা বুঝতে পারছেন আপনাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ঠিক হয়ে আসলো রায়, কিন্তু সেই রায় বহাল হবে আগামী নির্বাচনের পর, অর্থাৎ জামাত ক্ষমতায় আসবে, পরবর্তীতে জামাত তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেবে, এরপর নির্বাচন হবে, তারপর বিএনপি ক্ষমতায় আসবে। কি চমৎকার দেখা গেল বায়োস্কোপ, বায়োস্কোপ।
ডক্টর জয়শঙ্কর রাশিয়া থেকে ফিরছেন, খলিলুর রহমানের ইচ্ছে ডক্টর জয়শঙ্করের সঙ্গে একবার বসবেন, কিন্তু ডক্টর জয়শঙ্কর সময় দিতে পারবেন কি পারবেন না সে ব্যাপারে এখন নিশ্চিত হওয়া যায়নি। যার জন্য তিনি আজকের যাত্রা, খলিলুরের আজকে ফেরার এটা উনি আগামীকাল ফিরছেন, পিছিয়ে দিয়ে আগামীকাল ফিরছেন, একটা ট্রাই নেবেন যদি ডক্টর জয়শঙ্করের সঙ্গে দেখা হয়। আসলে খলিলুর হচ্ছে মার্কিন ডিপ স্টেটের বসানো লোক। তিনি যখন অপমানিত হয়েছেন, তিনি অপমানিত হওয়ার পর অপমানের প্রতিশোধটা খলিলুর নিয়ে নিয়েছেন। যা যা হয়েছে, যা যা করেছে, সমস্ত আমেরিকায় যেমন বলেছে তেমন ভারতের কাছে এসেও একবারে ইতিহাস ভূগোল সমস্ত একবারে ব্যাখ্যা করে দিয়েছে। ফলে এবার আমাদের ডক্টর ইউনুস বুঝে নিন তিনি কি করবেন না করবেন। তবে এই যে মাস্টার মাইন্ডরা, ছাব্বিশ অক্ষর, মাহফুজ আলম, সাথী আক্তার, এরা যে সমস্ত এই যে ভাগার প্ল্যান করছে, আর বাকিগুলো কি হইব রে? বাকি যেগুলো সার্জিস আলম, তারপর কালাপাইঠা, ওগুলো ওগুলো কি হইব? তা হান্নান মাসুদ নাকি একটা আছে, তাদের কি হইব? শুধু এমনি আগেই কাঁদছিল, এরপরে তো how how করে কাঁদবে। তো বলেছি, বলছে না ঘটনা এখন ঘটনা বহুল হবে, প্রচুর ঘটনা হবে। তবে ভারত এখনো চাইছে যদি সুসম্পর্কের মাধ্যমে হয়, কিন্তু এগুলোকে বন্ধ করতে হবে। এগুলো যদি বন্ধ না হয় তাহলে পরে একেবারে চূড়ান্ত একটা কিছু হতে পারে।
তাদের কোনো অ্যাচিভমেন্ট নাই, তারা বাংলাদেশের জন্য কিছু করে নাই, বরং তারা চাপাবাজি করে করে, গালবাজি করে করে বাংলাদেশের থেকে বাংলাদেশের টাকা লোপাট করে, কমিশন বাণিজ্য করে, ধান্দাবাজি করে ওই টাকা বিদেশে পাচার করেছে। তাদের সর্বশেষ একটি ট্রাম্প কার্ড ছিল, শেখ হাসিনার বিচার করতে হবে, শেখ হাসিনার ফাঁসি দিতে হবে, সেটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দিয়ে ফেলেছে। তাদের আর কোনো ট্রাম্প কার্ড নেই। আপনার যখন সর্বশক্তি থাকবে, সেটা যখন আপনি প্রয়োগ করে ফেলবেন, তখন আর আপনার প্রয়োগ করার কিছুই থাকে না। সেটাই এখন এই এনসিপির হয়েছে। তারা সর্বশক্তি প্রয়োগ করে ফেলেছে, যেটাই তাদের ট্রাম্প কার্ড ছিল সেটাও হয়ে গিয়েছে, তারা এখন ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে। সতেরো নভেম্বরের পরে তাদের কোনো বক্তব্য দেখেছেন? এই টোকাই মলম হাসনাত, এই সার্জিস আলম, এই পেটলা নাহিদ, ডারবি নাসির, এই ডিম আক্তার, এদের কোনো বক্তব্য আছে? কোনো বক্তব্য নেই। তারা এখন পাগল হয়ে গিয়েছে, তারা এখন পাগল হয়ে ছুটাছুটি করতেছে। কিসের জন্য? আগামীতে নির্বাচন হলে একটা আসনের জন্য। তারা ভালো করেই জানে তাদের যে জনপ্রিয়তা এখন একদম শূন্য পার্সেন্টে নেমে এসেছে। তারা বাংলাদেশে নির্বাচন হলে কোনো জায়গায় একটা আসন পাবে না। গতকালকে একটি টকশোতে দেখলাম এনসিপির একটা টোকাই জাতীয় পার্টির সদস্য সচিব পাটোয়ারি সাহেবের সাথে বেয়াদবি করছে। আমার বড় দুঃখ এগুলো দেখে। এ পাটোয়ারি সাহেব একটা আসনে যতগুলো ভোট পাবে, এই এনসিপি সকল টোকাই বাংলাদেশে তিনশো আসনে দাঁড়ালেও অতগুলো ভোট পাবে না, সমমানের হবে না শুধু পাটোয়ারি সাহেবের ভোটের। আর তারা ফাঁকাবাজি করে, ফাফরবাজি করে পাটোয়ারি সাহেবের সাথে জাতীয় পার্টি। তারা বলে পাটোয়ারি সাহেব নাকি আওয়ামী লীগের দোসর। আরে বেটা, সে আওয়ামী লীগের দোসর হলে তোরা কাদের দোসর? তোরা তো রাজাকারদের দোসর। আওয়ামী লীগ তো রাজাকার না, আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তাদের দোসর হলো গর্ব করার বিষয় আছে, কিন্তু রাজাকারদের দোসর হলে, পাকিস্তানিদের দোসর হলে গর্ব করার বিষয় নেই। এটাই হচ্ছে আওয়ামী লীগ এবং রাজাকারদের মধ্যে পার্থক্য। কথা বুঝতে পেরেছেন? এই টোকাইগুলো এখন কোনো জায়গায় তারা সুযোগ পাচ্ছে না, কোনো রাজনৈতিক দল তাদেরকে দুই টাকার গুরুত্ব দিচ্ছে না। তারা যে মাকাল ফল বাংলাদেশের জনগণও বুঝে গিয়েছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল বুঝে গিয়েছে। তারা দেখতে পরিপাটি, উপরে অনেক সুন্দর, মনে হচ্ছে ভিতরে অনেক সুন্দর হবে উপরের মতো, কিন্তু যখন মাকাল ফল এভাবে ফাটান তখন ভিতরে কুৎসিত কালো। এদেরও সেম অবস্থা। এখন তাদের ফাটানো হয়েছে মাকাল ফলের মতো, এখন দেখতে তারা কুৎসিত, তাদের আচার ব্যবহার ঠিক নেই। তারা নিজেদেরকে বলে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, কিন্তু নামে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, কিন্তু ভিতরগত আচার আচরণ, কাদের সাথে কিভাবে কথা বলতো, রাজনৈতিক শিষ্টাচার কিছুই তাদের মধ্যে নাই। তাদের মধ্যে এমন ভঙ্গিমা, অহংকার চলে এসেছে, তারা সকল জানতা, তারা রাজনৈতিক সকল রাজনৈতিকবিদের থেকে অনেক ভালো বোঝে। তারা অন্য রাজনীতিবিদদেরকে মনে করে সেকেলে, তারা পূরণ হয়ে গিয়েছে, আমরা নতুন রাজনীতিবিদ, আমরা বাংলাদেশে অনেক কিছু জানি, নতুন তথ্য দিব রাজনীতি সম্পর্কে, আমাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, কেউ আমাদের সম্পর্কে কোনো কথা বলতে পারবে না। এটা তাদের মধ্যে অহংকার ঢুকে গিয়েছে। কিন্তু একটা কথা আছে, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকারীকে আল্লাহ পছন্দ করে না এবং সাধারণ মানুষও পছন্দ করে না, সেটা তাদের সাথে হয়েছে। কিন্তু তারা ওই যে প্রথম ভিডিও শুরুতে বললাম, মানুষের তৈরি বস্তুকে ভালোবেসেছে, সে কারণেই আল্লাহ তাদের অধপতনের দিকে ঠেলে দিয়েছে। আল্লাহও চেয়েছে যে তাদের এরকম অধপতন হোক, দেখি দুনিয়া টাকাকে তারা ভালোবেসে কতটুকু আগাতে পারে। তারা হাজার হাজার কোটি টাকা কামিয়ে ফেলেছে, ওই টাকা বিদেশে পাচার করে দিয়েছে। তারা জানে দেশের যে পরিস্থিতি, আমরা যে কোনো মুহূর্তে বিদেশে পালিয়ে যেতে হতে পারে পুরা ফ্যামিলি সহ। সে কারণে বিদেশে তারা ফ্ল্যাট কিনছে, বিদেশে হোটেল দিচ্ছে, ওই টাকা সকল কিছু বিদেশে ইনভেস্ট করে ফেলেছে। এটার প্রমাণ তো আমি দেওয়া লাগে না, তাদের এনসিপির একজন দক্ষিণাঞ্চলের সংগঠক মুনতাসির মাহমুদ সেই ক্লিয়ার করে দিয়েছে যে এনসিপির যত নেতা আছে এবং উপদেষ্টা পরিষদের মধ্যে যত ছাত্ররা আছে তারা সকলেই দুর্নীতিগ্রস্ত।
আমার সৎ সাহস আছে, সে কারণে আমি এগুলো বলতে পারতেছি। আমার সামনাসামনি নিয়ে এসে তাদেরকে আমরা আমি সামনাসামনি তাদেরকে কথাগুলো বলতে পারবো। তারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করেছে, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে মেরেছে, সকল টাকা বিদেশে পাচার করেছে। উপদেষ্টা মাহফুজ আলমের কথা বলেছে, উপদেষ্টা আসিফ মাহমুদের কথা বলেছে, পাটলা নাহিদের কথা বলেছে, আক্তার হোসেনের কথা বলেছে। আক্তার হোসেন তো ডিসি নিয়োগের ক্ষেত্রে পঞ্চাশ লাখ করে নাকি খেয়েছে, আর কত জায়গায় কত কোটি টাকা সে মেরে দিয়েছে, সে নাকি সমকামিত নাকি প্রমোট করে। এই সকল বিষয় তো মঞ্চ আসিফ মাহমুদ রিভিল করে দিয়েছে। আমি আর বলার কে, এই টোকাই সমন্বয়করা এত কিছু করার পরও তারা কি নিস্তার পেয়ে যাবে ভাবছেন? দেশে যদি এমন এক পরিস্থিতি ঘটে যায় যে টাকা বিদেশে পাচার করার পরেও তারা সেফ এক্সিট পেল না, তখন কি হবে? তখন সবাইকে সিস্টেমেটিক ভাবে যে সরকার আসুক তাদের কাছে হাতে একটা পাওয়ার থাকবে তাদেরকে ফাঁসিতে ঝুলানোর, কারণ তারা সংবিধান মেনে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন করে করেনি, কথা বুঝেন নাই? তাই রাষ্ট্রদ্রোহিতার কারণে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে, বিএনপিও পারবে, আওয়ামী লীগও পারবে। তারা এখন সকলের হাতে ধরা আছে। সে কারণে ডক্টর যতদিন আছে ততদিন চুরি চামারি করে, লোপাট করে, ধান্দাবাজি করে, কমিশন বাণিজ্য করে হয়তোবা আরামে থাকতে পারবে, টাকা কামাতে পারবে। কিন্তু একটু যদি স্লিপ করে রে ভাই নির্বাচনের পরে, যদি নির্বাচনের আগে ভেঙে যেতে না পারে বা ভেঙে না যায়, তাদেরকে যে সরকারে আসুক রাষ্ট্রদ্রোহিতা করেছে বলে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে। সেজন্য আমি সবসময় বলি তারা এক পা দূরে আছে ফাঁসির রশি থেকে, যে কোনো মুহূর্তে লটকাই দিতে পারবে যে সরকার। আওয়ামী লীগ আসলে তো কোনো মামলা টামলা লাগবে না, জনগণই তাদেরকে রাজপথে গাছ গাছের মধ্যে ঝুলে মারবে। জনগণ এত খুশি আছে তাদের উপর। জাস্ট এখন ডক্টর সরকার আছে বিধায় প্রশাসন তাদেরকে এখন সমিয়া করে, প্রশাসন তাদেরকে সেফটি দেয়, সে কারণে তারা এখন টিকে আছে। কিন্তু এইটা বেশি দিন থাকবে না। তাদের চাপাবাজির ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে, তারা যে মাকাল ফল সেগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে, তারা যে ধান্দাবাজ মাগিবাজি করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করে বিদেশে পাচার করে দিয়েছে সেটাও ক্লিয়ার হয়ে গিয়েছে। তাদের এখন আর আর কোনো পদ নাই জনগণকে বোঝানো যে আমাদেরকে ভোট দেন, আমরা দেশের রাজনৈতিক পরিবর্তন করে দিব, নতুন বন্দোবস্ত করবো, কিছুই বলার নেই। সকল কিছু তাদের কার্যকলাপের কারণে মুখ বন্ধ হয়ে গিয়েছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।